হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এলাম নতুন ব্লগ ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমরা যাচ্ছিলাম ভদ্রার লেকে। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে খুব কমই আমরা ঘুরতে বের হই, আর গেলে একটু ভদ্রার লেকেই যাওয়া হয়। আর আজকেও তার ব্যতিক্রম কিছু না। রুমে থেকে থেকে খুব বোর হচ্ছিলাম, তাই ঠিক করলাম যে একটু ভদ্রার লেকে গিয়ে বসবো। তো রেডি হতে লাগলাম। আর এখানে আমি আইলাইনার পরছিলাম। আমি আইলাইনার পরতে পারি না, খুব চেষ্টা করছিলাম কিন্তু কিছুতে আইলাইনার পরতে পারছিলাম না। বারবার আইলাইনার সুন্দর করে পরতে চাচ্ছিলাম কিন্তু বারবারই খুব খারাপ হচ্ছিল। তারপরে অনেকবার ট্রাই করার পরে কোনো রকম একটু হলো। আমি খুব তাড়াতাড়ি করে রেডি হচ্ছিলাম, কারণ আমি সবসময় রেডি হতে লেট করি। তো এখানে আমি রেডি হচ্ছিলাম আর আমাকে ডানা ভিডিও করে দিচ্ছিল। কোনো রকম আইলাইনার পরা শেষ করে আমি যখন চুলগুলো আঁচড়াইতে গেলাম, দেখি এতগুলো জট বেঁধে আছে। আর আমার সবসময়ই এমন চুলগুলো জট বেঁধে থাকে, আমি চুলের জট এড়াইতেই পারি না। আর যখন আমার চুলগুলো ভালো ছিল তখন তো বেশি এমন হতো। আর আমি যখন চুলের জট এড়াইতে পারি না তখন এমন টেনে ছিঁড়ে দিই। আর আমি জানি আমার মতো তোমরা অনেকেই এমন প্রবলেম ফেস করো। কে কে আমার মতো এমন প্রবলেম ফেস করো অবশ্যই কমেন্ট করে আমাকে একটু জানাবা। আর আমি এখানে নিজের চুলগুলো নিয়েই পড়েছিলাম, কিছুতেই আমি জট এড়াইতে পারছিলাম না। দেখুন কত যুদ্ধ করছি চুলের সাথে। তেল নিলে হয়তো খুব তাড়াতাড়ি চুলের জটটা ছাড়িয়ে নিতে পারতাম, কিন্তু আজকে শ্যাম্পু করেছি আর আমি তো তেল নেব না, যেহেতু বাহিরে যাচ্ছি। আর আমার চুলগুলো রাজশাহীতে আসার পরে একদমই নষ্ট হয়ে গিয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন ঠিক কতটা নষ্ট হয়ে গিয়েছে। আপনাদের কাছে যদি এই সমস্যার কোনো সমাধান থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর তারপরে কোনো রকম চুলের জট ছাড়িয়ে আমি একটু ব্লাশ নিয়ে নিই। আমি খুব একটা মেকআপ করি না, কারণ মেকআপ আমার মুখে বসেও না, স্যুটও করে না। তারপরেও ভাবলাম একটু ব্লাশ নিয়ে নিই। মাঝে মাঝে ব্লাশ নিতে আমার বেশ ভালোই লাগে। আর ভাবলাম যে যখন রেডি হচ্ছি তখন একটু সাজুগুজু করি, ব্লাশটাও একটু নিই। আমি একদমই হালকা করে ব্লাশ নিতে চাচ্ছিলাম যাতে আমাকে একদমই ভূতের মতো দেখা না যায়। তবে এখানে আয়নাতে বোঝাই যাচ্ছিল না যে কতটুকু ব্লাশ হয়েছে। তো আমি ডানাকে বলি যে দেখ তো ঠিক আছে কিনা। আর এখানে ডানা নিচে আমার জন্য ওয়েট করছিল, ও বেশ কিছুক্ষণ আমার জন্য নিচে ওয়েট করছিল। তারপরে আমি রেডি হই, আর এখানে আমি বসে জুতা পরছিলাম। তারপরে জুতা পরা শেষ করে আমি তাড়াতাড়ি করে চলে যাই, কারণ ও রেগেই যাচ্ছিল। তারপরে রেডি হয়ে আমরা বের হয়ে যাই। আর আমি ওকে বলছিলাম দেখ তো একদম ঠিকঠাক আছে কিনা সব কিছু। তারপরে ম্যাচ থেকে বের হয়ে আমরা এখানে অনেকক্ষণ গাড়ির জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু কোনো গাড়ি নেই, আপনারা তো দেখতেই পাচ্ছেন। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা সরাসরি চলে যাই ভদ্রাতে। আর ভদ্রাতে আমরা এখানে একটু হাঁটি, এই জায়গাটা বেশ ভালো লাগছিল। তো ডানা আমার এখানে ভিডিও নিচ্ছিল।
তারপরে আমরা চলে আসি ভদ্রার লেকে। ভদ্রার লেকে আমরা এখানে বার্গার খাওয়ার জন্য বসে আছি। বার্গার অর্ডার দিয়েছি কিন্তু বার্গার দিচ্ছিলই না। তো আমরা এখানে বসে বার্গারের জন্য ওয়েট করছিলাম। এরপরে বার্গার আসে আর আমরাও এখানে বার্গার খেতে শুরু করি। আর এখানে আমি বার্গার খাচ্ছিলাম আর ডানা আমার ভিডিও নিচ্ছিল। আর এই জায়গাটা বেশ সুন্দর না, এখানে মন খারাপ হলে একা একা বসে থাকার জন্য বেস্ট হবে। আর ভদ্রার লেকে এই বাসার এখানে বাগান বিলাস গাছটা এত সুন্দর লাগছিল, এতগুলো ফুল ধরেছিল। আমি ডানাকে বলছিলাম ছবি তুলে দেওয়ার জন্য, কিন্তু অন্ধকারের জন্য বোঝাই যাচ্ছিল না। এরপর আমরা হঠাৎ করে প্ল্যান করি যে গ্রিল খাইতে যাব, কারণ বার্গারটা এত বাজে ছিল, একদম মুখ নষ্ট হয়ে গিয়েছে। আর আমার খুবই গ্রিল খাওয়ার ক্রেভিং হচ্ছিল, সেজন্য আমি ডানাকে বলি যে চল গ্রিল খেয়ে আসি। তো খুবই অল্প সময়ের মধ্যে আমরা প্ল্যান করি যে গ্রিল খাইতে আসবো। আর আমরাও এক সেকেন্ডও কোনো কিছু না ভেবে চলে আসি গ্রিল খাইতে। আর আমরা গ্রিল খাইতে আসি অ্যারাবিয়ানে। সেখানকার গ্রিল সত্যিই খুবই মজা হয়। যখন আমার মালুপাড়াতে ম্যাচ ছিল আমরা মাঝে মাঝেই খেতে আসতাম, কিন্তু এখন তো ম্যাচ দূরে, এজন্য আসাই হয় না। তবে হুটহাট করে যেটা করা হয় সেটাই হয়। আমি এর আগেও এই কথাটা বলেছি, প্ল্যান করে কোনো কিছুই হয় না, প্ল্যান ছাড়াই হুটহাট করে কিছু করলে সেটাই আসলে হয়। আর আমার সাথে আমার একটা ছোট বোন ছিল, সেটা তো আপনারা দেখেছেন। তারপরে আমার এক ছোট ভাইকে ডাকি, সেও আসে আর আমরা সবাই মিলে একসাথে ডিনারটা সেরেই ফেলি। তারপরে এখানে কথা বলছিলাম আর ইয়ার্কি ঠাট্টা করছিলাম। আর যেহেতু ডানা ওর দিকে তাকাইছিল, তো ও বলছিল নে খা, কিন্তু ডানা তো খাওয়া নিল না। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা ম্যাচের দিকে রওনা দিই। আর আস্তে আস্তে একটু ভিডিও করে নিলাম। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে অবশ্যই জানাবা। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।